নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট নিয়ে বন্ধুরা চলে এলাম। রেলের তরফ থেকে কিন্তু বিগ ব্রেকিং আপডেট এসেছে। তো রেলের তরফ থেকে এক্সাম ডেট কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে। কোন কোন পরীক্ষার এক্সাম ডেট পাবলিশ হলো? এএলপি রয়েছে, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, RPF রয়েছে, টেকনিশিয়ান জেই, এই গুরুত্বপূর্ণ চারটির অফিসিয়ালি পরীক্ষার কিন্তু এক্সাম ডেট বন্ধুরা পাবলিশ হয়ে গেল। পাশাপাশি বন্ধুরা সিটিও পাবলিশ হয়েছে, অর্থাৎ তোমাদের কোথায় পরীক্ষা হবে সেটাও কিন্তু তোমরা জানতে পারবে এবং অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে কবে থেকে, সমস্ত পরীক্ষার ডেটগুলো জানাবো এবং পাশাপাশি বন্ধুরা তোমাদের কবে থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং এক্সাম ডেট থেকে শুরু করে ভেন্যু সমস্তটাই তোমরা চেক করতে পারবে কবে থেকে, সমস্ত বিষয়গুলো কিন্তু জানবো। এবং পাশাপাশি Official নোটিশে কিন্তু ছটি কিন্তু পয়েন্ট উল্লেখ করা হয়েছে, পয়েন্টে কী বলা হয়েছে সমস্তটাই কিন্তু এই ভিডিওতে আমি কমপ্লিট ইনফরমেশন দেবো। ভিডিওটি একদমই স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা দেখো। তো চারটি গুরুত্বপূর্ণ পোস্টের কিন্তু এক্সাম ডেট বন্ধুরা পাবলিশ হয়েছে, তো সমস্তটাই কিন্তু আমরা এই ভিডিওতে কিন্তু কমপ্লিট কিন্তু ইনফরমেশন দেবো। ভিডিওটি একদমই স্কিপ নয় বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিও একটি লাইক ও শেয়ার করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলে তোমার সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো দেখে নেবো সমস্ত আপডেটগুলি। আপডেটগুলো দেখতে গেলে তোমাদের কিন্তু চলে যেতে হবে ভোপালের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, আরআরবির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু চলে যেতে হবে। বাদ বাকি যে সমস্ত আরআরবিগুলো রয়েছে সমস্ত আরআরবিতে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু চলে আসবে। তো এখন কিন্তু যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ভোপালের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে তোমরা চলে আসবে। এখানে আসার পরে স্ক্রল ডাউন করবে, দেখতে পাচ্ছ এখানে এই যে এই যে নিচের এটা দেখতে পাচ্ছ, এই যে Notice on tentative exam the schedules for C A N C N zero one twenty twenty four A L P, দেখতে পাচ্ছ এলপি রয়েছে এবং C E N zero one twenty twenty four R P F S I এবং C E N zero two twenty twenty four technician and C E N zero three twenty twenty four G E A G E এবং সিএমএ এবং দেখতে পাচ্ছ মেটালার্জিক্যাল সুপারভাইজার। এই সমস্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এক্সাম ডেট বন্ধুরা পাবলিশড হয়েছে। তো সমস্তটাই কিন্তু আমরা অফিসিয়াল নোটিশতে কিন্তু স্টেপ বাই স্টেপ জানাবো, ভিডিওটি একদম স্কিপ নয় বন্ধুরা। সমস্ত বিষয়গুলো নিয়ে আমি এই ভিডিওতে কমপ্লিট কিন্তু ইনফরমেশন দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। তো অফিসিয়াল নোটিশটা আমরা ডাউনলোড করে নিলাম, দেখতে পাচ্ছ এই যে Government of India Ministry of Railways Railway Recruitment বোর্ডের তরফ থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, যেখানে কিন্তু এক্সাম ডেট পাবলিশ হলো। কোন কোন পরীক্ষা রয়েছে দেখতে পাচ্ছ, এএলপি রয়েছে, RPF এসআই রয়েছে, টেকনিশিয়ান এবং জেই সিএমএ অ্যান্ড আছে মেটালার্জিক্যাল সুপারভাইজার। এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্ট কিন্তু অফিসিয়ালি এক্সাম ডেট বন্ধুরা পাবলিশ হলো। কি কি রয়েছে দেখে নাও পরপর। এখানে দেখতে পাচ্ছ C N zero one twenty twenty four দেখতে পাচ্ছ এএলপি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের কিন্তু অফিসিয়ালি এক্সাম ডেট বন্ধুরা পাবলিশ হয়েছে। দেখতে পাচ্ছ সিবিটি এক্সাম ডেট বন্ধুরা পাবলিশ হয়েছে পঁচিশ এগারো দু হাজার চব্বিশে। তোমাদের কিন্তু সিবিটি ওয়ান পরীক্ষা কিন্তু হবে পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশে। পরবর্তী চলে আসি দুই নম্বরে যেটা বলা হচ্ছে সিএন RPF দেখতে পাচ্ছ zero one twenty twenty four R P F S I, এখানে কিন্তু ডেট পাবলিশ হলো দেখতে পাচ্ছ দুই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এই পরীক্ষাগুলো হচ্ছে দুই ডিসেম্বর থেকে পাঁচই ডিসেম্বর। ওকে, পরবর্তী রয়েছে দেখতে পাচ্ছ C N zero two twenty twenty four technician পোস্টে দেখতে পাচ্ছ ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, এই ডেটে তোমাদের কিন্তু এক্সাম হচ্ছে। এক্সাম ডেট বন্ধুরা কিন্তু পাবলিশ হচ্ছে, খুব গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, ভিডিওটি কমপ্লিট দেখো বন্ধুরা। পরবর্তী রয়েছে চার নম্বরে, চার নম্বর চার নম্বর C N zero three twenty twenty four J E and others যে সমস্ত পোস্ট রয়েছে সেখানে দেখতে পাচ্ছ ছয় ছয় বারো দু হাজার চব্বিশ অর্থাৎ ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে শুরু করে তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ এই ডেটে তোমাদের কিন্তু সিবিটি ওয়ান পরীক্ষা কিন্তু হবে। এক্সাম ডেট কিন্তু বন্ধুরা চলে এসছে, গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা। তোমরা অনেকে অপেক্ষা করেছিলে রেলের তরফ থেকে কবে মোটামুটি এক্সাম ডেট কবে পাবলিশ হবে, তো তার কিন্তু এক্সাম ডেট বন্ধুরা চলে এসছে। তো এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো রয়েছে, তার সাথে সাথে দেখে নাও এখানে তোমাদের আর কি বলা হচ্ছে, এই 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 যে অফিসিয়ালি যে আপডেট এসেছে সেখানে তোমাদের কি কি বলা হচ্ছে দেখে নাও। তো এখানে যেটা বলা হচ্ছে দেখতে পাচ্ছ the link for viewing the exam city and date, exam city and date and downloading. দেখতে পাচ্ছ তোমাদের এক্সাম সিটি এবং ডেট তোমরা ডাউনলোড করতে পারবে। অফ ট্রাভেল অথরিটিও কিন্তু রয়েছে ফর এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য, will be made lives দেখতে পাচ্ছ ten dates prior to the exam date for respective C N on the official website of all R R Bs. তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের এক্সাম সিটি থেকে শুরু করে ডেট এবং ট্রাভেল অথরিটির যে এসসি এসটির যে সার্টিফিকেট রয়েছে সেটা তোমরা ডাউনলোড করতে পারবে সমস্তটাই। দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে এক্সাম ডেট রয়েছে তার দশ দিন আগে থাকতে তোমরা কিন্তু লিঙ্কটি পাবে এবং সাথে সাথে তোমরা কিন্তু এই সমস্ত বিষয়গুলো তোমরা কিন্তু জানতে পারবে এবং সমস্ত দেখতে পাচ্ছ এক্সাম সিটি থেকে শুরু করে ডেট এগুলো সমস্ত জানতে পারবে এবং দেখতে পাচ্ছ ট্রাভেল অথরিটি এসএসটির এই যে সার্টিফিকেট সেটা তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। ওকে, পরবর্তী চলে আসি। পরবর্তীতে রয়েছে তিন নম্বরে বলা হচ্ছে downloading of e call letters will start four days prior through exams dates mentions in exam city and date দেখতে পাচ্ছ ইন্টিমেশন লিঙ্ক। তো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে ই কল লেটার তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। ই কল লেটার তোমরা ডাউনলোড করতে পারবে পরীক্ষার চার দিন আগে। পরীক্ষার চার দিন আগে থাকতে তোমরা কিন্তু তোমাদের যে অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। আর এখানে দশ দিন আগে থাকতে তোমরা কিন্তু লিঙ্কটি পাবে কিসের, এক্সাম সিটি, ডেট এবং এসএসটি কিন্তু সার্টিফিকেট সেগুলো ডাউনলোড করার লিঙ্ক তোমরা কিন্তু পাবে দশ দিন আগে। আর অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্কটি পাবে তোমরা কিন্তু চার দিন আগে বন্ধুরা। ওকে, চার দিন আগে থাকতে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। চার নম্বরে কি বলা হচ্ছে, Aadhaar links biometrics authentication of the candidates will be done in the exam centers prior to entry in the exam hall. Candidates are required to bring the, their original Aadhaar cards. Candidates are once again advised to authenticate their identifications through others verifications if not done already by logging in uh, in with their দেখতে পাচ্ছ ক্রেডেনশিয়ালস ক্রেডেনশিয়ালস অ্যাডস দেখতে পাচ্ছ এদের Official ওয়েবসাইট কিন্তু রয়েছে। এদের Official ওয়েবসাইটে তোমাদের কিন্তু যেতে হবে। কি বলা রয়েছে বন্ধুরা, এখানে তোমাদের কিন্তু বায়োমেট্রিক বায়োমেট্রিক পদ্ধতিতে তোমাদের কিন্তু এন্ট্রি করা হবে। অর্থাৎ সেক্ষেত্রে তোমাদের কিন্তু অবশ্যই তোমাদের যে আধার কার্ড রয়েছে সেটা কিন্তু সঙ্গে নিয়ে যাবে এবং পাশাপাশি তোমাদের কিন্তু অবশ্যই লগ ইন করে নিতে হবে আধার কার্ডটি। এদের Official ওয়েবসাইটে গিয়ে লগ ইন করে নিতে হবে, যেহেতু তোমাদের বায়োমেট্রিক পদ্ধতিতে তোমাদের কিন্তু এন্ট্রি করা হচ্ছে। ওকে, এক্সাম হলে তোমাদের কিন্তু বায়োমেট্রিক পদ্ধতিতে কিন্তু তোমাদের এন্ট্রি করা হবে। তো তার জন্য অবশ্যই আধার কার্ড কিন্তু তোমাদের লগ ইন করে নিতে হবে এদের Official ওয়েবসাইট গিয়ে। পরবর্তী পাঁচ নম্বরে চলে আসি। পাঁচ নম্বরে কি বলা হচ্ছে, বলা হচ্ছে candidates are advised to refer only to the official website of R R Bs for the latest updates on the recruitment process. Please do not be uh, misled by unauthentication source. তো বন্ধুরা, এখানে তোমাদের কিন্তু শুধুমাত্র এদের যে Official ওয়েবসাইট রয়েছে, আরআরবি যে Official ওয়েবসাইট, সেই Official ওয়েবসাইটে তোমাদের কিন্তু সমস্ত আপডেট পাওয়ার জন্য বলা হয়। অর্থাৎ এদের Official ওয়েবসাইটে কিন্তু সমস্ত অথেন্টিকেশন যে সমস্ত আপডেটগুলো রয়েছে অথেন্টিকেট, সেই আপডেটগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। অন্য সোর্সের মাধ্যমে তোমরা কিন্তু কোনো রকমের আপডেট, সঠিক আপডেট তোমরা কিন্তু পাবে না। এদের আরআরবির যে Official ওয়েবসাইট রয়েছে সেই Official ওয়েবসাইটে তোমরা সমস্ত যে অথেন্টিক যে আপডেটগুলো রয়েছে সেগুলো তোমরা কিন্তু পাবে। আর সাথে সাথে বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, নিয়মিত আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। রেল হোক বা অন্য চাকরির হোক, সমস্ত আপডেটগুলো সবার আগে কিন্তু আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে। তো পরবর্তী যেটা বলা হচ্ছে, beware of fraudsters who try to misguide candidates with fake promise of the appointments for jobs on legal uh, the considerations. R R B selections are based on computer based test and recruitments Is based only on the merit of the candidate. তো বন্ধুরা, এখানে তোমাদের কিন্তু যেটা বলা হচ্ছে যে দালাল যে চক্রগুলো রয়েছে সেই চক্রের মধ্যে তোমরা একদমই পড়বে না। এখানে কিন্তু আরআরবির যে সিলেকশন বেস রয়েছে তার বেসিসে তোমাদের কিন্তু এখানে ফাইনালি সিলেকশন কিন্তু হবে। তো এখানে দালাল চক্রের সঙ্গে কোনোভাবে তোমরা কিন্তু যুক্ত কিন্তু হবে না। এবং পাশাপাশি দেখতে পাচ্ছ এই যে চেয়ারপারসন হচ্ছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, এখানে সাত দশ দু হাজার চব্বিশে কিন্তু এই Official নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা, যেখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এক্সাম ডেট বন্ধুরা পাবলিশ হয়ে গেল। তো দশ দিন আগে থাকতে তোমরা কিন্তু এক্সাম সিটি এবং ডেট তোমরা কিন্তু জানতে পারবে। এবং এখানে যেটা বলা হচ্ছে তোমাদের কিন্তু এক্সাম সিটি এবং ডেট এবং পাশাপাশি এসসি এসটির যে ট্রাভেল অথরিটি যেটা রয়েছে সেটা কিন্তু ডাউনলোড করতে পারবে বা লিঙ্কটি পাবে তোমরা কিন্তু দশ দিন আগে থাকতে। এখানে যে এক্সাম ডেট যেটা রয়েছে পঁচিশ এগারো দু হাজার চব্বিশের দশ দিন আগে অর্থাৎ পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশে তোমরা কিন্তু এই লিঙ্ক কিন্তু তোমরা পেয়ে যাবে। পাশাপাশি চার দিন আগে থাকতে তোমরা কিন্তু ই অ্যাডমিট কার্ড অর্থাৎ অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। অ্যাডমিট কার্ড চার দিন আগে, পরীক্ষার চার দিন আগে থাকতে তোমরা কিন্তু এখানে কিন্তু কল লেটার ডাউনলোড অর্থাৎ ই অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু রয়েছে, তো এগুলো অবশ্যই তোমরা মাথায় রাখবে। আর এখানে ডেট কিন্তু বন্ধুরা পাবলিশ হয়ে গেল। এই হচ্ছে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, তোমরা কোন পোস্টে আবেদন করেছো অবশ্যই সেটা কিন্তু কমেন্ট সেকশনে এসে জানাবে। কোন পোস্টের তরফ থেকে তোমরা অ্যাপ্লাই করেছো অবশ্যই কমেন্টে এসে জানাবে। আর পাশাপাশি বন্ধুরা, এই এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই কমেন্ট করবে। এবং পাশাপাশি বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও, তারা যেন গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে জানতে পারে। আর সাথে সাথে আমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও, এক্ষুনি ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।